গত 28শে December 2024 13153 Gaur express ICF coach থেকে LHB কোচে কনভার্ট হয়। তাই নতুন LHB কোচে গৌড় এক্সপ্রেসে করে আমরা মালদহের গৌড়ে যাই। একসাথে গৌড় এক্সপ্রেসে নতুন LHB coach এবং মালদহের গৌড়ের কিছু ঐতিহাসিক স্থানগুলি দর্শন করি। আপনারা জানেন, প্রাচীন বাংলার রাজধানী গৌড়। বর্তমান মালদহ জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গৌড়ের নানান নিদর্শন, তার সাথে ঐতিহাসিক সৌধ কারুকার্য। গৌড়ের ধ্বংসাবশেষ ঘিরে মালদহে তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। বর্তমান শীতের মরশুম, এখন মালদহের আবহাওয়া মনোরম, তাই বছরের এই সময়ই সবথেকে বেশি পর্যটকদের আনাগোনা দেখা যায় প্রাচীন বাংলার রাজধানীতে। তবে অনেকেই হয়তো জানেন না, গৌড়ের সমস্ত ঐতিহাসিক স্থানগুলি একদিনেই ঘোরা সম্ভব। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে পর্যটকরা একদিনে এসে ঘুরে যেতে পারবেন মালদহের প্রধান ঐতিহাসিক স্থানগুলি। তাই আজ আমরা আপনাদের সামনে ওই একদিনে কিভাবে মালদহের গৌড়ের ঐতিহাসিক স্থানগুলি দর্শন করবেন তারই প্রতিবেদন রইল। তো ফাইনালি চলে এলাম হচ্ছে রথবাড়ি মোড়। রথবাড়ি মোড় চলে এলাম। তো এখান থেকে এই যে রথবাড়ি মোড় দেখতে পাচ্ছেন, এখন সকালবেলার মালদা। তো যাই হোক, আমরা এবার এখান থেকে আমরা আমাদের স্পটে যাব, যে যে স্পটগুলো রথবাড়ি মোড়। যাই হোক, এই রথবাড়ি থেকে আমরা কিন্তু টোটো নয়, অটো নিয়ে নিলাম। এই অটো করে এখন আমরা যাব হচ্ছে একদম গৌড়ে। এই যে গেটটা দেখছেন, হ্যাঁ, এইটা হচ্ছে লুকোচুরি প্রবেশ পথ। এই গেটটার ঠিক ডান দিকেই রয়েছে দেখুন এই যে প্রহরী গেট, প্রহরী ঘর, এই পাশে বাঁ দিকে ডান দিকে। আর এইটা তৈরি করেছিল হচ্ছে মোগল সম্রাট প্রায় 1655 খ্রিস্টাব্দে মোগল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র এই গেটটা তৈরি করেছিল। আর এটাকে বলা হয় লুকোচুরি প্রবেশপথ। সবার প্রথমেই আমরা পৌঁছে গেলাম লুকোচুরি প্রবেশপথ। প্রায় 1655 খ্রিস্টাব্দে শাহ সুজা এই গেটটি তৈরি করেছিলেন বলে জানা যায়। শাহ সুজা ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র এবং তিনি ছিলেন অধিবঙ্গের শাসনকর্তা। এটি একটি বড় তিনতলা গেট এবং গৌড় দুর্গের রাজকীয় প্রবেশদ্বার বলে মনে করা হয়। এই গেটের প্রতিটি পাশে রয়েছে প্রহরী কক্ষ এবং তাদের উপরে ছিল একটি নাক কারখানা, অর্থাৎ ঢোল পিটানোর জায়গা। গেটটি প্রায় 65 ফুট লম্বা এবং 42.3 ফুট চওড়া।
তো সকালবেলা ঘুরতে ঘুরতেই আমরা চলে এসেছি এই ঘুমটি দরওয়াজার সামনে। তো এখানে সকালবেলা এখনও চা পড়েনি, তাই সবার প্রথমে এই দাদার দোকানে এসে আমরা সবার প্রথমে একটু চায় নিয়ে নিলাম। আর চায়ের তো আপনারা জানেনই, আমার যে কোনো ভিডিওতে আপনারা দেখেছেন সকালবেলা চা খাওয়ার ভিডিও আমার থাকবেই। তো এখানে সুন্দর একটা মাটির ভাঁড়ে চা দিয়েছে, দেখুন, দেখেও ভালো লাগছে, চাটাও বেশ ভালো। আর এই হচ্ছে চিকা মসজিদ, এই বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকা মসজিদ। আর এই দেখুন সুন্দর বেশ সাজানো হয়েছে। আমি কিন্তু 93 94 এরকম সময় একবার এসেছিলাম মালদাতে, আমার এক্স্যাক্ট সালটা মনে নেই। তখন কিন্তু এরকম সাজানো গোছানো অতটা ছিল না, তবে এগুলো আমি দেখে গেছি এক সময়। চিকা মসজিদ, এই মসজিদটি সম্ভবত সুলতান ইউসুফ শাহ 1450 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং, যাকে স্থানীয় লোকজন চিকা মসজিদ বা বাট মসজিদ বলে। এই বিল্ডিংটি মসজিদ নয়, কারণ পশ্চিম দেয়ালে নামাজের কুলুঙ্গির চিহ্ন নেই বা মিম্বরও ছিল না। স্থানীয় লোকেদের ঐতিহ্য যে হোসেন শাহ রাষ্ট্রীয় বন্দির জন্য ভবনটি ব্যবহার করেন। এটি একটি বর্গাকার বিল্ডিং, যার কোণে বুরুজ রয়েছে এবং এর প্রতিটি পাশে চারটি দরজা রয়েছে। এই হচ্ছে ঘুমটি দরওয়াজা, দেখুন শুধু, আমার তো ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে ভীষণভাবে। আর এখানে দেখুন পাথরগুলো সেই সময়কার, এখানে যে পাথরগুলো রয়েছে দেখুন, এগুলো রেখে দেওয়া হয়েছে। এরপরেই আমরা চলে এলাম হচ্ছে ঘুমটি গেট। চিকা মসজিদের ঠিক পূর্ব দিকেই রয়েছে ঘুমটি গেট। এটি একটি ছোট এক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং, যা গৌড় দুর্গের একটি পূর্ব দরজা হিসাবে কাজ করেছে বলে মনে করা হয়। চারটি খিলান খোলা আছে, প্রতিটি 5 ফুট চওড়া। এটি 1512 খ্রিস্টাব্দে হোসেন শাহ দ্বারা নির্মিত হতে পারে। পূর্ব ও পশ্চিম দিকের দরজার উভয় পাশেই ইটের গাঁথুনির বাঁশিওয়ালা স্তম্ভ ছিল এবং ভবনটি চারিদিকে শোভাময় সুতো দিয়ে সজ্জিত।
আর এই দেখুন সেই সময়কার খোদাই করা পিলার, অপূর্ব অপূর্ব। 1442 খ্রিস্টাব্দে এই পাঁচিলটা তৈরি হয়েছিল, যেটা একদম মানে নিচের দিকে হচ্ছে 15 ফিট, এবার আস্তে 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 ছোট হতে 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 9 ফিটে গিয়ে শেষ হয়েছে। এখান থেকে মনে হচ্ছে কম, কিন্তু উপরে আছে 9 ফিট মতন। তো এই 15 থেকে আস্তে আস্তে 9 ফিটে গিয়ে শেষ হয়েছে।
পৌঁছেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মানে কি সরু হয়েছে ব্যাপারটা তো।
হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে 22 গজি ওয়াল, বাবা বিশাল বড়। এটা সামনে থেকে না দেখলে ক্যামেরায় আপনারা ফিল করতে পারবেন না হয়তো অতটা, কিন্তু একবার সামনে আসলে আপনারা বুঝতে পারবেন যে প্রাচীরটা কত বড়। এবারে আমরা চলে এলাম হচ্ছে 22 গজ প্রাচীর, মানে 22 গজ দেয়াল। এই 22 গজ দেয়ালটি হলো লম্বা ইটের প্রাচীর, যা গৌড় রাজ্যের প্রাসাদ রক্ষার জন্য নির্মিত হয়েছিল বলে জানা যায়। দেওয়ালটি সুলতানি শাসকদের স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শনও বটে। প্রাচীরটি সম্ভবত সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের, অর্থাৎ আনুমানিক প্রায় 1442 থেকে 1459 খ্রিস্টাব্দ শাসনামলে নির্মিত হয়েছিল। প্রাচীরটি গৌড় রাজ্যের প্রাসাদ এলাকা রক্ষার জন্য নির্মিত হয়েছিল। দেওয়ালটি সুলতানি শাসকদের স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এর বৈশিষ্ট্য হল প্রাচীরটি ইট এবং পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং কাদামাটির মর্টার দ্বারা বাঁধা। প্রাচীরটিতে আকৃতিতে ছোট হয়ে যাচ্ছে, গোড়ায় 15 ফুট চওড়া এবং শীর্ষে 9 ফুট চওড়া। দেওয়ালে শোভাময় কার্নিশ এবং কুলঙ্গি রয়েছে। প্রাচীরটি একটি ক্রস ক্রস করা প্রাচীর, যার বৃত্তাকার দেয়ালের একটি শৃঙ্খল সমগ্র এলাকা ঘিরে রেখেছে।
আপনাদের বলা হয়নি, 1993 কি 94 এই সময় আমি একবারে এসছিলাম এই মালদাতে। এই মালদার গৌড় কিন্তু ঘুরে গেছি। তখন এই যে এখন দেখছেন সুন্দর সাজানো এইভাবে ঘেরা, এগুলো কিন্তু তখন ছিল না। তখন একদম খোলাই ছিল বলা যায়, একদম ফাঁকাও ছিল। এই রাস্তাগুলো পাকা হয়নি বলা যায়, কাঁচাই ছিল প্রায়। হ্যাঁ, আর এই হচ্ছে মিনার, এই মিনার এর নাম হচ্ছে ফিরোজ মিনার। এই ফিরোজ মিনারের উপরে কিন্তু আমি উঠেছিলাম, মানে কিছুটা পথ উঠেছিলাম, পুরোটা উঠিনি। তবে সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে যে এসছিলাম 93-94-এ এই মালদা শহরে। এই ফিরোজ মিনারটি হাবশি রাজবংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ নির্মাণ করেছিলেন। নির্মাণ কাজ 1485 সালে শুরু হয় এবং 1489 সালে শেষ হয়। টাওয়ারটি যুদ্ধক্ষেত্রে ফিরোজ শাহের বিজয়ের স্মৃতিচারণ করে ঐতিহ্য অনুসারে। ফিরোজ শাহ মিনারের উচ্চতা নিয়ে সন্তুষ্ট না হওয়ায় প্রধান স্থপতিকে উপরের তলা থেকে ছুঁড়ে ফেলেন এবং এটি আরও লম্বা করতে চেয়েছিলেন। মিনারটি দিল্লির কুতুব মিনারের সাথে সাদৃশ্যপূর্ণ। ফিরোজ মিনার পাঁচতলা বিশিষ্ট। প্রথম তিনটি ফ্লোর ডোডেক্যাগোনাল অর্থাৎ বহুভুজ বিশিষ্ট এবং পরের দুটি বৃত্তাকার। টাওয়ারটি 26 মিটার অর্থাৎ 85 ফুট উঁচু এবং পরিধি হচ্ছে 19 মিটার অর্থাৎ 62 ফুট। একটি সর্পিল 73 ধাপের সিঁড়ি তার শীর্ষে নিয়ে যায়। উপরের তলায় একটি গম্বুজ থাকলেও পুনরুদ্ধার কাজের কারণে এটি একটি সমতল ছাদ দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। মিনারটি তুগলকি স্থাপত্যে নির্মিত এবং এর দেয়ালে টেরাকোটার কাজ রয়েছে। টাওয়ারটি একটি রাজমিস্ত্রির চূড়ার উপরে অবস্থিত। এটাই হচ্ছে কুদুম রাসুল মসজিদ। দারুণ, অসাধারণ।
আমরা কি ভেতরে ঢুকতে পারি? জুতো খুলে তো?
আমি যাব না।
হ্যাঁ, না না, জিজ্ঞেস করলাম।
এবারে আমরা চলে এলাম হচ্ছে লোটন মসজিদ। ও দারুণ, এই কাজগুলো দেখো। এগুলো কি রং পরে করেছে না আগের?
রং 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 রং।
সে সময়কার রং করা। লোটন মসজিদ। এই মসজিদটি 1475 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের রাজত্বের সুলতান ইউসুফ শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি একসময় ইটের কাজ দিয়ে আচ্ছাদিত ছিল, কিন্তু এখন মুখের বৃহত্তর অংশটি চলে গেছে। মসজিদটি সামনে একটি বারান্দা সহ একটি একক গম্বুজ দ্বারা আচ্ছাদিত একটি বর্গাকার কক্ষ নিয়ে গঠিত। এই মসজিদের মূল কক্ষটি 34 ফুট বর্গাকার এবং করিডরটি 11টি পোস্থে 34 ফুট লম্বা। একটি স্থানীয় ঐতিহ্য আছে যে মসজিদটি একটি নাচের মেয়ে দ্বারা নির্মিত হয়েছিল। তাঁতিপাড়া মসজিদ। তাঁতিপাড়া মানে তাঁতি শ্রেণীর কোয়ার্টার। এই মসজিদটি সম্ভবত 1480 খ্রিস্টাব্দে মিরসাদ খাঁ নির্মাণ করেছিলেন। ইট নির্মিত এই মসজিদটি একটি আয়তাকার বিল্ডিং, যার দুটি আইলে পাথরের স্তম্ভ রয়েছে এবং মূলত 10টি গম্বুজ দিয়ে আবৃত ছিল এবং প্রতিটি সারিতে 5টি।
এই হচ্ছে বড় সোনা মসজিদ। বড় সোনা মসজিদ ভারতের গৌড়ে অবস্থিত মুসলিম যুগের স্থাপত্য নিদর্শন। গৌড়ের সবচেয়ে বড় মসজিদ হল বড় সোনা মসজিদ। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি। স্থাপনাটি ইটের গাঁথুনি দ্বারা নির্মিত এবং বাইরের অংশ পাথর দ্বারা আবৃত ছিল। এই মসজিদের গম্বুজগুলোর উপর সোনালী রঙের আস্তরণ ছিল। এ থেকে মসজিদটির নাম হয় সোনা মসজিদ। গৌড়নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে সোনালী রঙের আস্তরণ যুক্ত আরেকটি সোনা মসজিদ ছিল, সেটি ছিল আকারে ছোট, তাই এই মসজিদটিকে বলা হতো বড় সোনা মসজিদ, আর ফিরোজপুরেরটিকে বলা হতো ছোট সোনা মসজিদ। আবিদ আলীর রেকর্ড থেকে জানা যায় এই মসজিদটি মূলত বারোদুয়ারি নামে পরিচিত ছিল, অর্থাৎ যে স্থাপনার 12টি দরজা রয়েছে, কিন্তু বাস্তবে মসজিদটির সম্মুখ ফ্যাসাদে 11টি দরজা রয়েছে। আবিদ আলী বর্ণনা করেছেন বারোদুয়ারি শব্দটির অর্থ সাধারণভাবে বড় হল রুম। মসজিদের সামনে অবস্থিত বড় উদ্যানটির কারণে এই নাম ব্যবহার করা হতো। বড় সোনা মসজিদ ছেড়ে এবার আমরা যাচ্ছি দাখিল দরওয়াজার দিকে। এটা দেখে আসি, এটা হচ্ছে লাস্ট আমাদের। এই হচ্ছে দাখিল দরওয়াজা। এই এখন আমরা চলে এসেছি হচ্ছে দাখিল দরওয়াজা। দেখুন শুধু, উফ দারুণ,
গৌড় দুর্গের প্রবেশের প্রধান দরওয়াজা, এটাই হচ্ছে গৌড় দুর্গের প্রধান দরওয়াজা, দাখিল দরওয়াজা।
দেখবার মতো। আমরা চলে এলাম এবার হচ্ছে অন্ধকার বাবা।
দেখুন, এখান থেকে কিন্তু আমি যে কথাগুলো বলছি সেটা কিন্তু প্রতিধ্বনি হচ্ছে। Hello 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 hello. যাই হোক, ফাইনালি আমরা চলে এলাম আবার সেই রথবাড়ি, যে দাদা আজকে আমাদের পুরো এই ট্যুরটা করলো। এই হচ্ছে দাদার নামটা একটু বলে দাও।
Mohammad Tulu,
Mohammad চুল, তোমার ফোন নাম্বারটা বলো।
7063470848।
তো তোমরা যদি মালদায় আসো, আমাদের মতো এরকম যদি তোমরা এই স্পটগুলো ঘুরতে চাও, তাহলে কিন্তু এই দাদাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, মানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার বলেই দিলেন উনি। যাই হোক, তো আমাদের তো মালদা গৌড় পর্ব শেষ হলো। শেষ হওয়ার পর আমরা যথারীতি রথবাড়িতে এলাম। এখন হচ্ছে আমাদের ভোজনের পালা। স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন পেটের অবস্থা, সকাল থেকে একটা দানাও পড়েনি, শুধু এক কাপ চা এক কাপ বিস্কিট। আজকে আমরা নিয়ে নিলাম হচ্ছে, এখন আমরা এই মুহূর্তে লাঞ্চ নিচ্ছি আর কি, কোনো টিফিন নয়। ব্রেকফাস্ট নর্মালি যেটা হয় সেটা করছি না, একবারে আমরা লাঞ্চ করছি। তার কারণ আমাদের 1:25-এ ট্রেন আছে মালদা টাউন থেকে হলদিবাড়ি সুপারফাস্ট ধরে আমরা বাড়ি যাব। তো এই লাঞ্চে রয়েছে কি কি দেখাই আপনাদের একটু। এই হচ্ছে রাইস রয়েছে, এখানে বেগুন ভাজা, এখানে ঝুরঝুরে আলু ভাজা, আর এটা হচ্ছে একটা ওই কি বলবো মিক্স ভেজ টাইপের চাটনি, লেবুর পেঁয়াজ, আর এই হচ্ছে ডাল, আর রয়েছে কাতলা মাছ। দুটো নয় এক পিস, আমরা দুজন আছি, একটা একটা করে নেব দুজনে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর আপনাদের জানাচ্ছি। আর যে হোটেলে খাচ্ছি সেটার নাম হচ্ছে রাজ হোটেল। এখানকার সব মানুষকে জিজ্ঞেস করলাম যে দাদা এখানে ভালো খাবার হোটেল কোথায় পাওয়া যাবে, তারা সবাই সাজেস্ট করলো রাজ হোটেলের কথা। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, খেয়ে দিয়ে তারপরে আপনাদের রিভিউ দিচ্ছি খাবারটা কীরকম ছিল। খাবারটা ভালো হবে, খারাপ হবে না, তার কারণ প্রচণ্ড খিদে এই মুহূর্তে। তো ফাইনালি খাওয়া দাওয়া করলাম এখানে রাজ হোটেলে। খাওয়া নিয়ে কোনো কথা হবে না, একদম ক্লাস। সবথেকে ভালো লাগলো যে ব্যাপারটা, সেটা হচ্ছে একটা মানে ঐতিহ্যবাহী একটা হোটেলে খেলাম, খাবার হোটেল। তার কারণ হচ্ছে এটা প্রায় 60 ইয়ার্স, মানে 60 বছর আগের একটা হোটেল, রাজ হোটেল। খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন নেই, কোনো কিচ্ছু না, মানে দারুণ খাবার, খুব ভালো লাগলো। যাই হোক, এবার আমাদের গন্তব্য হচ্ছে মালদা টাউন স্টেশন, ওখান থেকে ধরবো হলদিবাড়ি সুপারফাস্ট। তো আমাদের ট্রেন ঢুকছে কলকাতা হলদিবাড়ি, এটাই করে আজকে আমরা ফিরবো।
তো যাই হোক, এবারে মালদা পর্ব মোটামুটি শেষ হলো। গৌড় এক্সপ্রেস দেখালাম, গৌড় দেখালাম আপনাদের। তো এবারে বাড়ি ফেরার পালা। আজকে রোববার, ট্রেন পেয়ে গেছি আমরা হচ্ছে হলদিবাড়ি, সেই হলদিবাড়ি সুপারফাস্ট। জানি না কোইন্সিডেন্স, এই ট্রেনটাতেই আজকে আমরা ফিরছি একদম হলদিবাড়ি, কলকাতা। তো মালদা থেকে টিকিট কেটেছি আমরা। এই হচ্ছে D7। তো যাই হোক, উঠি আগে ট্রেনে। এই ট্রেনের কিন্তু ব্লগ হবে না। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।